হ্যালো গাইস, আজকে রোস্ট করবো কাপল বাকার এন্ড অস্ট্রেলিয়ান দুধ ব্যবসায়ীকে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম, ল্যাম্বরগিনি।
বাবা অপু, অস্ট্রেলিয়া গায়ের দুধ কত টাকা কেজি বেচো? তোমার যে অস্ট্রেলিয়ান গায়ের দুধ তো লাখ টাকার নিচে বেচো না, তাই তো গাড়িটা কিনে ফেললা।
এ মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না, হাসতে হাসতে তোমার হাসি কেড়ে নেবো, তেরো পাইবা না।
সরি ভাবি, সাপড়ি টিকটকারের হাসি আমরা এলাও করি না। বাবা অপু, তোমার এই অস্ট্রেলিয়া গায়ের দুধ তো মনে হয় লাখ টাকার নিচে বেচোই না। লাখ টাকার নিচে হলে আমার কাছে সেল দিও, আমার বন্ধুরে খাওয়াবো।
হয়তো আমি অনেক খারাপ, কিন্তু যে বুঝবে সে শুধু আমাকেই খুঁজবে।
তোমার এখন খোঁজারও মানুষ নাই, বোঝারও মানুষ নাই, তুমি এখন পাবলিক হয়ে গেছো। কম ফ্রাম জান্নাতে।
কি বলছিস তুই?
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
এখনই ভুলে যাবো, তোমরা যা দেখাইলাম মনে রাখ মা জীবন।
তুমি শুধু আফসোস না, হাহাকার করবা, কারণ তুমি আমারে হারাইছো।
টিকটকারের মতো সস্তা মালা পাইলে আমার জীবনে কিছু হইব না।
এই কিউট ছেলে, প্রেম করবো না, ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। যে আপনাকে বলতেছি, করবেন?
সরি ভাবি, টিকটকারের মতো সস্তা মাল আবার আমি খাই না।